সালামু আলাইকুম আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখেছেন যে বাইশ জন অফিসারের একটা লিস্ট বের হয়েছে যে তাদের উপর ট্রাভেল ব্যান প্লাস হচ্ছে তাদের যেন পাসপোর্ট যেন বায় করে এরকম একটা চিঠি বের করেছে এ ব্যাপার নিয়ে কিছু বলতে চাই এর মধ্যে অনেকের এটা নিয়ে অনেক পয়েন্ট আছে যে শুধু কেন এই বাইশ জন এই বাইশ জনের বাইরেও আরও অনেক নাম থাকার কথা ছিল স্পেশালি পুলিশের মনিরুল হারুন সহ অন্যান্য যারা আছে আমি পুলিশের ব্যাপারটা তো ডিটেলস যাই না বাট সেনাবাহিনীর ব্যাপারটা জানি ছিল বাট যেটা মানে রিয়েলিটি হচ্ছে যে অ্যাট প্রেজেন্ট গুম কমিশন খুব ভালো কাজ করতেছে যেটা হচ্ছে আপনাকে এই ধরনের একটা ইনভেস্টিগেশনে যখন যেতে হয় তখন করতে হয় কি তারপরে একটা ডকুমেন্ট বের করতে হয় যেমন তারা একটা সরকারিভাবে একটা ডকুমেন্ট বের করেছে যে বাইশজন অফিসারের বিরুদ্ধে এটা করতে হলে সাক্ষী প্রমাণ দরকার হয় আমরা জানি যে অমুকে এইটার সাথে জড়িত ছিল অমুকে ওইটার সাথে যারা কমন নলেজ স্ট্রং সাসপিশন এই জিনিসগুলা যখন একটা ডকুমেন্ট বের করতে হবে তখন এটা হতে হবে এভিডেন্স ওয়াইজ আপনারা শুধু একটা জিনিস খেয়াল করেন যে এই লিস্টের মধ্যে অনেকগুলো সার্ভিং অফিসারের নাম আছে এবং এই নামটা বের করা প্লাস আরও কিছু লোকজনের নাম বের করার জন্য সবচেয়ে স্ট্রং ডিফেন্স যে দিয়েছে প্রমাণ ছাড়া তুমি কোনো তার কোনো অফিসার প্রমাণ চাই তার প্রমাণ না দিলে সে কিছু করবে না দেন এই গুম খুনের কমিশনের যারা ছিল তারা বেসড অন এভিডেন্স এবং কিছু কিছু সাক্ষী এদের নিয়ে একটা কম্পাইল করে তিনজন উপদেষ্টা মিলে জেনারেল জামানকে প্রেসার দিয়ে এই জিনিসগুলো করাইতে হয়েছে আদারওয়াইজ সার্ভিং অফিসার এইভাবে আমি আশা করতেছি যে এটা যত দিন যাবে তত ধীরে ধীরে সাক্ষী প্রমাণ যত বাড়বে তত লিস্ট বৃদ্ধি হবে হ্যাঁ এটা আরেকটা পয়েন্ট আছে যে এখন যদি এটা কর বাকিরা সতর্ক হয়ে যাবে কিনা হ্যাঁ এটা যেমন আছে বাকিরা সতর্ক হয়ে যাবে অ্যাট দ্য সেম টাইম এখানে কিন্তু অনেক জেনারেল আছে যারা বিদেশে ছিল তারা কনফিডেন্স গেইন করে এখন ব্যাক করছে ব্যাক করার পরে এই ট্রাভেল ব্যানটা হয়েছে সো অ্যাকচুয়ালি ওইটা দুই ক্ষেত্রেই প্রযোজ্য যে আমি যখনই দিই বাট এটা হচ্ছে দিস ইজ এ ভেরি গুড স্টার্ট আমি বলবো যে সার্ভিং অফিসারদের নাম যেগুলো আছে প্লাস হচ্ছে যারা এই এগুলোর সাথে ইন্টিমেটলি জড়িত তাদের অফিসারদের সাথে যারা যারা জড়িত ছিল প্রত্যেককেই নিয়ে আসা হয়েছে সেনাবাহিনীতে যে সমস্ত লোকরা গুম খুনের সাথে জড়িত ছিল তাদের ইনিশিয়াল এভিডেন্স দেখায় বাধ্য করা হয়েছে তার অ্যাসোসিয়েটেড সৈনিক বা অন্যান্যরা যারা ছিল তাদেরকে এই গুম কমিশনের সাথে অ্যাটাচ করে দেওয়ার জন্য অ্যাটাচ মানে তারা আর্মি হেডকোয়ার্টারে লগেরিয়াতে অ্যাটাচ থাকবে বা ওখান থেকে গিয়ে ওখানে সাক্ষী প্রদান করবে সো এটা আমি বলবো খুব একটা ভালো জিনিস এবং এটা চলতে থাকবে এটা চলতে থাকবে এবং এখনই এটা নিয়ে যে বাকিরা এইটার জন্য সতর্ক হয়ে যাবে বাকিরা অ্যাকচুয়ালি তারা জানেই যে সতর্ক হতেই হবে বাট এখন অ্যাট প্রেজেন্ট যেটা আমি মনে করি সেটা হচ্ছে একশো দিন হওয়ার পর জেনারেল সরি ডক্টর ইউনুস যে ভাষণটা দিয়েছেন আমি বলবো যে এটা নিয়ে অনেক সমালোচনা আছে বাট অ্যাট দ্য এন্ড দি ইট উইল বিং পজিটিভ পজিটিভিটি পজিটিভিটি টু আওয়ার্স দিস গভর্নমেন্ট আমাদের একটা জিনিস বুঝতে হবে এই মুহূর্তে প্রফেসর ইউনুসের অ্যাগেনস্টে আওয়ামী লীগ আছে এবং ভারত আছে এবং এটা আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এটাতে কোনো কমপ্লিকেশি কিছু নাই যে ভারত চাচ্ছে আমাদের এই সরকারটা যদি ফেল হয়ে যায় তাহলেই তারা একটা কিন্তু কোনো একটা ব্যবস্থা করবে ইজ নট দ্যাট আমি আপনারা বলতে পারেন যে শেখ হাসিনাকে নিয়ে আসবে ভারত এরকম ডাল না শেখ হাসিনাকে নিয়ে আসবে না গভর্নমেন্টটা আধার ফর্মেও আসবে আপনারা অলরেডি দেখেছেন যে বিএনপি জামাত তারা দুই পার্টি দেখলাম ভারত ফ্রেন্ডলি আপনার কিছুদিন আগে যে ছবিটা দেখেছেন যে আমির খসরু মাহমুদ অমিত শাহর সামনে মোটামুটি পার্লে হাঁটু গেড়ে বসে কথা বলতা পড়তেছে এটা আমি প্রথমে ভেবেছিলাম এটা বলতে পুরোনো ছবি ইট ইস নট পুরানো ছবি এটা নতুন ছবি বিএনপির থেকে দুইটা দল একটা গিয়েছে চায়না একটা গিয়েছে ইন্ডিয়া তাদের অ্যালায়েন্স মজবুত করার জন্য সামনে ইলেকশনকে সাক্ষী রেখে এবং পুরনো যারা সিনিয়র তারা গিয়েছে ইন্ডিয়া এবং আপনারা একটা যদি সহজ হিসাবে চিন্তা করেন যে আমির খসরু মাহমুদের হুজুর হুজুর চেহারার ছবি কে তুলেছে এটা কি বিএনপির তার সাথে যারা গিয়েছে তাদের কারো তোলা সম্ভব না এই ছবি ভাইরাল করেছে ভারত নিজে র নিজে কি জন্য তারা চায় আপনারা এই ছবিটা দেখে বিএনপির প্রতি বিধিশ্রদ্ধ হন নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে তাদের আধিপত্যবাদ যে এখনো যা চালু আছে এটা জনগণের সামনে তুলে ধরা কিন্তু প্রেজেন্ট রিয়েলিটি হচ্ছে যে এখন আমরা যদি আমরা যদি মালদ্বীপের কথা চিন্তা করি প্রেসিডেন্ট মরজু তার নির্বাচনের এজেন্ডাই ছিল ভারত বিরোধিতা এবং ভারত বিরোধিতা করেই কিন্তু সে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে সো এটা বুঝতে হবে যে এই সময়টা দিস ইজ দ্য বেস্ট টাইম যে ভারত আমাদের পিছনে যে আগ্রাসী নিতে যেটা করেছে এবং তারা চোখ বন্ধ করে কোনো ন্যায় নীতি তোয়াক্কা না করে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে সাপোর্ট দিয়েছে এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে এখনও দিয়ে যাচ্ছে এবং সবচেয়ে তার চেয়েও বড় দুঃখজনক হচ্ছে এখন আমাদের উপদেষ্টার মধ্যে কিছু লোক আছে তারা এখনো ভারতের প্রতি সফটভাবে কথা বলে ইলিশ পাঠিয়ে দিতে বলে যে এটাই ভালো জিনিস বাট জনগণের রায়ের কিন্তু কেউ তোয়াক্কা করতেছে না সো আমি বলবো যে বিএনপি এবং জামাত এদের উচিত এরা দুজনেই পলিটিক্স করতেছে যেমন জামাত বলতেছে যে আমী লীগকে ক্ষমা করে দিচ্ছে এটা আমি বলবো একটা রাজনৈতিক কৌশল কৌশল না বলে অপকৌশল কি বলা উচিত এইভাবে তারা চাচ্ছে যে আওয়ামী লীগের ভোটটার সামনে নির্বাচনে আওয়ামী লীগের ভোটটা দিতে তারপর আরেকটা ইয়ে হচ্ছে অনেকেই জনমত জরিপ করেছে দেখলাম জনমীয়ে দেখলাম বিএনপি থেকে জামাত আগে আসে এটার কারণ হচ্ছে জামাতের আমি বলবো যে দেশের আমি অ্যাকচুয়ালি একটা গোয়েন্দা রিপোর্ট ডিজিএফ একটা রিপোর্ট রাজনৈতিক দল সম্বন্ধে এটা একটা আমার কাছে ইস্যুর এতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে অর্গানাইজড দল হচ্ছে এবং যেটা মধ্যে গণতন্ত্র দল সেটা হচ্ছে জামাত নট আওয়ামী লীগ বিএনপি তাদের এখানের মধ্যে কোনো ইয়া নাই এটা হচ্ছে এক না একতন্ত্র চলে ইনসাইড রাজনৈতিক ইয়া এখন আপনি দেখেন জামাত কিন্তু চোখ বন্ধ করে যখন জেনারেল ব্রিগেডিয়ার আজমি যখন একটা স্টেটমেন্ট দিয়েছে উনি তারা কিন্তু স্টেট বলে দিয়েছে যে যারা ব্রিগেডিয়ার আসবি ইজ নট পার্ট অফ আওয়ার অর্গানাইজেশন মানে তারা জামাতের ইয়া না সো জামাত এমন একটা সংস্থা যে আপনি সাথে সাথে এখানে কোটিখানের টাকা অনুদান দিয়ে ওখানে এমপি নমিনেশনটা পাবেন না যেটা অন্য দুই ইয়াতে পাবেন তো আমি এখন যেটা বিএনপিকে বলবো এই ভারত তোষণ ছাড়েনি কারণ এখন অ্যাট প্রেজেন্ট আপনারা যদি ভারত তোষণ করেন আগামী নির্বাচনটায় এটার উপরে এফেক্ট হবে এখন জনগণ জনগণের কাছে সব ক্লিয়ার পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি যে বিহার পিলখানা হয়েছিল এটার মধ্যে ভারত জড়িত বাংলাদেশের যত অপকর্ম আছে সবগুলোতে জড়িত হলিয়ার ডিজাইনের সাথে ভারত জড়িত লিস্ট ইজ টু বিগ সো আমি মনে করি যে এখন দুইটা দলের অ্যাকচুয়ালি এই ভারত তোষণীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আরেকটা জিনিস হচ্ছে এইটা জিনিস বুঝতে হবে যে এখন যে একটা আমরা একটা সুবিধাজনক পজিশনে আছি সুবিধাজনক পজিশন মানে হচ্ছে ওরা যে সরকারটাকে তোষুর করেছিল ওটাকে আমরা ঝাঁটিয়ে বিদায় করে দিয়েছি ওরা এখন যেটা করতেছে ড্যামেজ কন্ট্রোল আপনি তাকে দেখেন যে ভারতের যতগুলো প্রতিবেশী আছে সবগুলোর সাথে তার সম্পর্কটা এখন ড্যামেজ কন্ট্রোল সিচুয়েশনে আছে বাট এইটা অ্যাডভান্টেজটা আমরা এখনো নিচ্ছে না আমি এই সরকারকে তবে আমি যেটা মনে করি সেটা হচ্ছে এই সরকার ধীরে ধীরে তার ফুটহোলটা একটু স্ট্রং করতেছে এরপরে আসি হচ্ছে আবার সেই বাইশ জনের নাম আমি একটা তথ্য থেকে মানে কিছু সোর্সের মাধ্যমে চেক করলাম তারপরে আবার ডাবল চেক করলাম ট্রিপল চেক করলাম সেম এক জিনিস সেটা হচ্ছে আমরা সবাই লিস্টের মধ্যে দেখব মেজর জেনারেল আকবর যিনি ডিজিডিজিএফআই ছিলেন এবং আমরা সেই বিখ্যাত জেনারেল এরশাদকে যে থাপ্পড় মেরেছিল যে জেনারেল সেই জেনারেল জেনারেল আকবর অলওয়েজ হিজ ফ্রম ফোজার ক্যারেট কলেজ এবং আওয়ামী লীগের এবং তার কোনো পার্সোনাল ডিসিপ্লিন কোনো কিছু ছিল না তারপরেও আওয়ামী লীগ তাকে রেখেছিল যেমন সে যখন নাইন ডিভিএ জিউসি ছিল ঘুম থেকেই উঠতে হচ্ছে রাত বারোটার সময় হিজ টু স্পেন্ড লর্ড অফ মানি ইন ক্যারেট স্পেন্ড লর্ড অফ টাইম ইন ক্যারেট কলেজ ক্লাব বারের মধ্যে বাড়ের মধ্যে থাকতো সো রাতের বেলা একটু একটু পান টান করতো এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে পারতো না এরকম একটা জেনারেল যার কোনো নীতিবোধ নাই তাকে দিয়ে অনেক কিছু করিয়েছে এবং এই জেনারেল আকবর এখন হচ্ছে জেনারেল ওয়াকারের প্রধান অ্যাডভাইজার এখন নিয়মিত তাকে দেখা যায় জেনারেল ওয়াকারের অফিসে এবং ওয়াকার যায় হচ্ছে তার বাসায় সো এই জিনিসটা হচ্ছে এটার কারণ একটাই কিছু কিছু তার ক্লোজ অ্যাসোসিয়েটটা মনে করতেছে যে জেনারেল আকবর এখন তাকে কনভিন্স করতেছে যে যে কোনোভাবে দেশের মধ্যে ভারত একটা ফিউচারে এই ডিসেম্বরের শেষে জানুয়ারির দিকে একটা এমন একটা তালগল্প আপনারা অলরেডি তিতুমের কলেজের ইয়াটা দেখেছেন তৃতীয় কলেজের ইয়াটা যে তাকে ইউনিভার্সিটি করতে হবে আরে ভাই এটা হচ্ছে সেম জিনিস আমরা যখন আনসার রেগুলেশন হয়েছিল তখন যেটা বলছিলাম আরে ভাই আনসারের যে চাকরির বিধি নিষেধ আপনি জেনেই তো আনসারে ইয়া করেছেন তখন কি বলা ছিল যে সেনাবাহিনী বা বিজিবির মতো একইভাবে রেশন একই রকমের বেতন ভাতা পাবেন এটা জেনেই এবং তাদের কোয়ালিফিকেশন ওইদের তুলনায় আর একটু কম সেই কারণে আনসারকে দেওয়া হয়েছে এখন আপনি বলছেন আনসারকে এবং ওই তাদের মতো ফেসিলিটি হবে সেম জিনিস আরে ভাই আপনি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারেন নাই দেখি তো গিয়ে ভর্তি হয়েছে এখন গিয়ে এখন আন্দোলন করে এটাকে আপনি ইউনিভার্সিটি করে বলবেন এত সোজা এত সোজা এটা মানে কোনোভাবেই মেনে নেওয়া যায় না এই জিনিসটা সো এইগুলো কোনো কিছু না এটা হচ্ছে ভারত করাচ্ছে এবং ধীরে ধীরে চতুর্দিকে একটা ফাইনাল ইয়া করবে যাতে ওইটাই জেনারেল আকবর কনভিন্স করতে চাচ্ছে জেনারেল ওয়াকারকে যে একটা সিচুয়েশন আসবে যখন দেশের লোকজনই নাকি বলবে যে সেনাবাহিনী ক্ষমতা নেই বাট একটা মনে রাখতে হবে সেনাবাহিনী এখন ক্ষমতা নিলে এখন যে ইনফ্রাস্ট্রাকচার আসে আমি আগেই বলেছি জিওসি মানে কঠিন হোল্ডার এবং তাকে এখন পর্যন্ত চেঞ্জ ঢাকার ব্রিগেড কমান ডিজি বিজিবি এখন পর্যন্ত আপনি একটা জিনিস খেয়াল যদি জাস্ট খেয়াল করেন যে যারা বিজিবিতে ডিজি হয়েছে প্রত্যেকেই ভারতে ট্রেনিং করে আসছে প্রত্যেকে ইনক্লুডিং দিস ওয়ান তার মানে হচ্ছে যাকে বিজিবি ডিজিবি করা হয় তাকে ভারতে নিয়ে তাকে টেস্ট করে তারপরে এখানে বসানো হয় সো এখানে কোনো কিছু নাই নাই ওয়াকার এই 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 লোকগুলোকে এখন পর্যন্ত চেঞ্জ করে যে বাইশ জনের মধ্যে যারা সার্ভিং অফিসারদের নাম উঠেছে এটা হচ্ছে বাধ্য হয়ে কারণ তারা প্রমাণ দিয়েছে সাক্ষী দিয়েছে এবং তাদেরকে বাধ্য করছে সেনাবাহিনীতে যে সমস্ত কনসার্ন সাক্ষী যেগুলো ছিল এদেরকে অ্যাটাচ করার জন্য এর মানে হচ্ছে ওয়াকার জেনারেল ওয়াকারের যে গ্রুপটা দিনে দিনে দুর্বল হচ্ছে এবং যারা এতদিন এই অফিসারগুলা অফিসার যে সমস্ত জেনারেলরা এই গুম খুন বা অন্যান্য ম্যানিপুলেট করার মধ্যে যারা স্ট্রেন দিয়েছে তারা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে অলরেডি হয়ে যাচ্ছে কিন্তু হওয়ার আগে একটা লাস্ট মরন কামড় দিতে পারে এই জানুয়ারির দিকে যেটা আমরা এজিউম করেছি বিভিন্ন জিনিসের বিভিন্ন তথ্য উপাত্ত দেখে আওয়ামী লীগের মধ্যে কিছু সোর্স আছে তাদের মাধ্যমে জেনে সো ব্যাপারে মানে কঠোর থাকতে হবে যে আমরা আমরা এই গভর্নমেন্টকে ফেল করতে দিতে পারি না এই গভর্নমেন্টকে ফেল করতে দিলে ভারত আমাদের উপরে অলরেডি কাজের মধ্যে চেপে বসবে এবং ফলো আপ কি তারপরে যদি জাতীয় সরকারও হয় এর মধ্যে কি বিএনপি জামাদের অন্যান্য আসবে তাদের তারা তো অলরেডি তারা তো অলরেডি ইন্ডিয়ান এম্বাসিতে যাওয়া আসা শুরু করে দিয়েছে সো এই সরকারকে ফেল হতে দেওয়া যাবে না আর একটা জিনিস বলবো সেটা হচ্ছে আর একটা জিনিস হচ্ছে আমরা সবাই জানি যে ভারতের লোকজন চলে যাচ্ছে তাই না একটা মানে গুরুত্বপূর্ণ সোর্স অনুযায়ী অলরেডি ফিফটি থাউজেন্ডের মতো আসে হচ্ছে ইন্ডিয়া এবং মালদ্বীপে আপনার একটা জিনিস জানেন তো যে মালদ্বীপে যেতে কিন্তু কোনো ভিসা লাগে না সো মালদ্বীপের প্লেনে উঠাই ভিসা ছাড়াই কিন্তু তারা ম্যাক্সিমাম একটা লট মালদ্বীপ চলে গেছে এবং তারপরে মালদ্বীপ থেকে ইন্ডিয়াতে যাওয়া যায় সো আর যে সমস্ত ইনফরমেশন আছে যে আমরা কয়েকদিন আগে শুনলাম যে মানে ওবায়দুল কাদের নেম এস কাদের সে ভারতে চলে গেছে মমিসিং দিয়ে বাট আমার কাছে একটা তথ্য হচ্ছে সে এখন পর্যন্ত ইন্ডিয়াতে যেতে পারে নাই একটা তথ্য অনুযায়ী এভার কেয়ার হাসপাতালে কোনো একটা জায়গায় আসে বা অন্য কোনো হসপিটালে এগুলা আমি মনে করি আইনশৃঙ্খলা শৃঙ্খলা বাহিনী এগুলো এটা সার্চ শুরু করতে পারে আমার তথ্য অনুযায়ী এবং তথ্যটা একটা ইম্পর্টেন্ট জায়গা থেকে এসেছে আমি আইনশৃঙ্খলার কয়েকজনকে দিয়েছে আমি জানি না তারা এক করবে কিনা ইস টু বি পার্ট অফ দ্যাট রেজিভ সো আরেকটা জিনিস হচ্ছে আপনারা কিছু মনে হয় না যে এত লোকজন কীভাবে ভারতে যাচ্ছে আমি যেটা শুনলাম যে অ্যাম্বাসি থেকে নাকি একটা আউটপাস টাইপ সিস্টেম করেছে আউটপাস হচ্ছে যেই ওখানে যাবে ওর ছবিটা তুলে ওখানে লাগিয়ে ভারত থেকে যে মানে যে সমস্ত নাগরিক এই দেশে এসে পাসপোর্ট হারিয়ে ফেলে তাদেরকে যে একটা ট্রাভেল ডকুমেন্ট দেনা ওরা নাকি আওয়ামী লীগকে এই ধরনের ট্রাভেল ডকুমেন্ট দিচ্ছে আমি জানি না আমাদের গোয়েন্দা সংস্থারা কি করতেছে এবং মানে এই তথ্যটা অ্যাটলিস্ট নাম্বার অফ এইরকম ট্রাভেল পাস নিয়ে ভারতে চলে গেছে ওদের থেকে কনফার্ম করা সো আমি মনে করি যে সরকারি বাহিনীতে যারা আছেন তাদেরকে এখনই আপনাদেরকে সতর্ক হতে হবে আপনাদেরকে এখনই সতর্ক হতে হবে আপনারা কিন্তু আমি আমার ফেসবুকে একটা পোস্ট দেখবেন যে ইমাম হাম্বালি সম্ভবত তাকে একটা হাদিসের উদাহরণ যে তাকে জেলে রাখা হয়েছে জেলে রাখার পর জেলের যে কি বলে কারা রক্ষী একজন জিজ্ঞেস করছে যে আপনি সে তো জানেন যে ইমাম হাম্বালি হচ্ছে একজন স্কলার ইসলামিক স্কলার বলছে যে হজরত মোদ সাল্লাম যখন বলেছিলেন যে কি বলে জালিম এবং তার সহযোগীদের সম্বন্ধে তো ওই হাদিসটা বর্ণনা করার পরে তখন বলছে আমি কি জালিমের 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 সহযোগী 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 তখন আমি না আপনি তো নন কারা যারা তাদের মাথায় বললো চুলে বিলি কেটে দেয় যারা তার জন্য কাপড় ধোয় যারা তাদের খাবার পরিবেশন করে এবং তাদের দেখভাল করে হাউজ হোল্ডের কাজ করে তারা হচ্ছে সহযোগী আর আপনি হচ্ছেন জালিমদের একজন সো আমরা এখন যারা বর্তমানে চাকরিরত আছেন আর্মি মানে মিলিটারি সিভিল যেখানেই আছেন এটা মনে রাখবেন যে শেষ পর্যন্ত এই জালিমের সহযোগিত খাতায় যদি আপনার নাম উঠে যায় যদি আপনার নামটা উঠে যায় যদি ধর্ম বিশ্বাস করেন ইউ আর ইন ডিপ ডিপশিট তাই আমাদের উচিত আমাদের আমরা আমাদের লাইফে যে যা ভুল করেছি ভুলটা সামনে এসে বলা আমাকে নিয়ে অ্যাকচুয়ালি আওয়ামী পার্টি প্রবাগানটা করার আগেই কিন্তু আমি দু হাজার উনিশ বোধ হয় উনিশ বা একুশ সালে আমি ম্যাডাম খালেদা জিয়ার উচ্ছেদ অভিযানে আমি ছিলাম ছিলাম মানে একটি গোয়েন্দা সংস্থা ছিলাম আমি ক্লিয়ার করেছি নাম্বার অফ টাইম ক্লিয়ার করেছি হাসিন সারের বা মিশিক থেকে তুলে আনার ব্যাপারে স্যারের সাথে আমি একসাথে শো করেছি ওর কথা হচ্ছে আমরা সরকারি চাকরি থাকাকালীন সময়ে সিনিয়র আদেশ পালনকালে বা কোনো কিছু করলে আমরা অনেক কিছু করেছি যে কাজগুলো আপনি নিজে কনভিন্স না তারপরে যখন সিচুয়েশন নর্মাল হয় তখন আপনি ইউ এক্সপ্রেস ইউর সেলফ যে আপনি এটার সাথে জড়িত ছিল ইস ভুল আমি করেছি আপনিও করুন আমি আশা করব যে এখন যারা আছেন তারা এইটুক রিয়েলাইজ করবেন যে যত দিন যাচ্ছে প্রফেসর ইউনিসের সরকার ফুটহোল স্ট্রং করতেছে আর আমরা যে আশা করতেছি যে কি বলে আমেরিকা ট্রাম্প আসার পরে জানুয়ারি বিশ তারিখে আসবে ট্রাম্প আসার পরে একটা কিছু হয়ে যাবে তাদের অলরেডি এনএসএ তে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তুলসী গ্যাবার যত যাই হোক ওরা আমেরিকা যে যে মানে মানে যে একটা সিচুয়েশন তৈরি করে আমাদের এই বিপ্লবকে সহায়তা করেছে সহায়তা করেছে মানে বলছি অ্যাটলিস্ট এটার বিরুদ্ধে কথা তো বলে নাই আমাদের যে যত কথাই বলুক বাট আমাদের ছাত্ররা আমাদের ছাত্ররা যে বিপ্লবটা করেছে এবং শেখ হাসিনাকে অপমানিত হয়ে দেশ থেকে বের করে দিয়েছে তাই না এটা সময় কি আমেরিকা চুপ ছিল না লিস্ট চুপ তো ছিল ওইটাই হচ্ছে আমাদের সাপোর্ট এবং তারা সাপোর্টটা কেন করেছে এবং তা করেছে কারণ তারা শেখ হাসিনাকে ধরে নিয়েছে ইস এ থ্রেট টু আমেরিকান সিকিউরিটি আমেরিকান সিকিউরিটির জন্য শেখ হাসিনাকে কারণ কি আপনারা মনে করে দেখেন তারা বার্নি কাটের গাড়িতে হামলা করে যা ইচ্ছা তাই বলে দিচ্ছে সেক্ষেত্রে এগুলো কেন বলছে কারণ ইন্ডিয়া তাদেরকে বলছে যখনই বলছে কোনো কিছু বলছে ইন্ডিয়া তাকে বুঝাইছে এটা আমরা ম্যানেজ করে ফেলবো এটা আমরা ম্যানেজ করে ফেলবো তুমি আমেরিকাকে একটু হার্ড টাইম দাও কিন্তু একটা জিনিস মনে রাখবেন আমেরিকা অলরেডি কিন্তু জানে যে ইন্ডিয়া তাদের ইন্ডিয়াকে তাদের কী জন্য দরকার দরকার হচ্ছে চায়নাকে ইয়ে করার জন্য আচ্ছা চায়নাকে যদি তারা ইয়া করার জন্য দরকার হয় ইন্ডিয়া তো তাদের কথা শুন করে না এই যুদ্ধের সময় তারা ইউক্রেন থেকে তেল কিনলো ওই তেল কিনে এটার ভাগাবার বাংলাদেশকেও দিয়েছে শেখ হাসিনা কিন্তু ওখান থেকে তেল কিনেছে সো তারা কিন্তু এগুলো সব নোট করেছে ইন্ডিয়ার কয়েকটা কোম্পানিকে তারা ব্যান করেছে সো ইন্ডিয়া সব কিছু করে ফেলবে আই ডোন্ট বিলিভ তুলসী কেবার ইচ্ছা করলেই যে আমেরিকার যে প্ল্যান আছে আমাদের জন্য বাংলাদেশের জন্য সেই প্ল্যানটা এসে থম করে উল্টাই দিতে পারবে না বাট অ্যাট দ্য এন্ড আরেকটা জিনিস বলবো মানে ধর্ম থেকে আমি আমি ধার্মিক আমি পাচক্ত নামাজ পড়ি ইদানিং মানে আমেরিকা আসার পরে অ্যাকচুয়ালি যেটা চেঞ্জ হয়েছে আমি একটু লেখাপড়া করার চেষ্টা করছি একটা জিনিস দেখবেন যে বদরের যুদ্ধের সময় দুইজন দুজন মানে ইয়াং ছেলে যারা যুদ্ধের বয়স হয় না আমি সেটা তারা এসে এসে যে তারা যুদ্ধে যেতে চাইছে হজম সাল্লাহ সাল্লামের সাথে যখন দাঁড়ালো তখন বলো না তোমরা এখনো ছোট তখন তারা করছে কি পায়ের টি উঁচু করে লম্বা করে দেখাইছে যে না আমরা তো এরকম আমার হাইট তো এত বড় হয়ে গেছে মানে হজমাল সেটা দেখলেন বাট তাদের আগ্রহ দেখে তাদেরকে অ্যাপ্রুভ করলেন যে ঠিক আছে তোমরা বদরের যুদ্ধে যাওয়া যাওয়ার পরে তারা যখন এই যুদ্ধের ময়দানে যখন গেল তখন ওই দুজন ওই যুবক বলবো না তারা এখনো যুবক নাই শিশুই বলবো তো যুবক তখন ইয়াকে বলতেছে যে একজনকে বলতেছে যে দেখো তো আবু জাহেল কোনজন কারণ তারা জানে যে আবু জাহেল হজম হজরমকে কষ্ট দিয়েছিল আবু জাহেল কোনজন তারা দূর থেকে দেখা দিচ্ছে আবু জাহেল তখন ওই দুজন তাকে গিয়ে ঘোরার পিঠে ছিল তারা দুজন কি গিয়ে ওই আবু জাহেলকে হত্যা করেছিল সো আপনি একটা জিনিস দেখেন যে আমাদের সিচুয়েশন কিন্তু তাই শেখ হাসিনা জালিম হয়ে গেছিল এবং তারা আল্লাহ শেষ পর্যন্ত তাকে আমাদের ছাত্র যারা এখন অ্যাডাল্ট হয় সবকিছুর মধ্যে একটা আল্লাহর ইশারা আমি দেখি অন্তত আপনি দেখেন কিনা জানি বাট আমি দেখি যে সবকিছু আল্লাহর ইশারা হতে সো সো আল্লাহর ইশারাতে যে আমাদের প্রতিবেদেশী দেশ যারা গরুর বুথ খায় তারা আমাদেরকে কন্ট্রোল করে আমাদের এই যে সেনাবাহিনী সেনাবাহিনী থেকে সিভিলিয়ান যতগুলো এগুলা ওই পার্টির হেজিমুনি তাদের অনুযায়ী কাজ করে আমি এখন পাইলাম না যে একজন ডিজিএফআ সে বলবো যে হ্যাঁ ডিজিএফআই এর ভিতরে রয়্যাল লোক আছে এনএসআই আমি রয়ের সাথে কাজ করছি হ্যাঁ আমি কয়েকজন অফিসারকে জানি তারা আমাকে স্বীকার করছে বাট ওপেন আইসে তাদের স্বীকার করা উচিত তোমরা যদি তাই মনে করো আদারওয়াইজ তোরা তো জালিমের সহযোগী সো আমি আশা করতে চাই যে ডক্টর সরকার ইনশাল্লাহ যত দিন যাবে তত স্ট্রং হবে এবং আওয়ামী লীগ ভারত এবং তাদের যে দোসর যারা সেনাবাহিনীতে এবং সিভিলে যে যত জায়গায় আছে তারা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাবে ইনশাল্লাহ ধন্যবাদ